বলেছেন, জান্নাতের দরজা হলো আটটি আর জাহান্নামের দরজা সাতটি। জাহান্নাম একটি, দরজা সাতটি, জান্নাত একটি, দরজা আটটি। তার একটা দরজার নাম হলো রায়ান, সেইটা দিয়ে জান্নাতীরা সিয়াম পালনকারীরা প্রবেশ করবে। আর রায়ান মানে হলো পানি পান করে তৃপ্তি লাভ করা। তো যেদিন মানুষ জান্নাতে ঢুকবে সেদিন তো আটটা দরজা আছে, হজ পালনকারীর ওইটা, সিয়াম পালনকারীর এইটা, দানকারীর এইটা, সালাত আদায়কারীর এইটা, এইভাবে আটটা দরজাতে আট শ্রেণীর মানুষ ঢুকবে। ফেরেশতারা বলবেন আসেন আসেন, যারা দান করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা সালাত আদায় করেছেন এ দরজা দিয়ে আসেন, যারা হজ করেছেন এ দরজা দিয়ে আসেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী, সব দরজা থেকে ডাকা হবে এমন কি কেউ হবে? হ্যাঁ, তার মধ্যে তুমি, তার মধ্যে তুমি। ওটা আল্লাহ রাসূল বলেই দিলেন, মানে সিদ্ধান্ত হয়েই গেছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সব দরজা থেকে ডাকা হবে। ব্যতিক্রম মানুষ পৃথিবীতে, খুব ব্যতিক্রম, পরিবারের উপর খুব শক্ত। খোলা মাঠে মেয়েকে মেরে দিচ্ছেন, খোলা মাঠে চোদ্দ হাজার চোদ্দশো মানুষের সামনে বিবাহদারী মেয়েকে মারছেন, পূর্ণ যুবতী মেয়েকে মারছেন, জামাইয়ের সামনে মারছেন, খোলা মাঠে মারছেন, হাত দিয়ে মারছেন, পূর্ণ যুবতী মেয়েকে মারছেন, জামাইয়ের সামনে মারছেন, খোলা মাঠে মারছেন, চোদ্দ শত মানুষের সামনে মারছেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মারছেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মারছেন, পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মারছেন, আবু বকর সিদ্দিক মারছেন, জামাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারছেন, মেয়ে আয়েশাকে মারছেন। খুব কড়া মানুষ। ভুল কি কোথায়? গলার হার হারিয়ে গেছে, মানুষ আটকা পড়েছে, এই ভুল। একবারে গিয়ে মানুষের সামনে মেরে দিল। হ্যাঁ, তোমার কারণে মানুষ ঝামেলায় পড়ে মানে। আর আমার মেয়ে দিন রাত নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আমি তাহাজ্জুদ পড়ি। কেমনে তাহাজ্জুদ পড়ি আল্লাহই ভালো জানে। এটা পিতে, এই পিতা লাগবে না, যে পিতা দিয়ে পরিবার কন্ট্রোল হয় না, মেয়ে কন্ট্রোল হয় না, ও পিতা দিয়ে কি হবে, ওটা লাগবে না। ওর থাকায় কি না থাকায় কি, এতিম হলে জামিয়া সালাফিয়া মেয়ে লালন পালন করবে ইনশাল্লাহ, সমস্যা নেই ইনশাল্লাহ। পাঁচশো উনিশ জন এতিম আছে, আরো এগুলো বাড়বে, কি আছে আল্লাহ ভরসা, আল্লাহ চালাবে। পিতা হলো এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো হতে হবে। মানুষ নরম, হ্যাঁ নরম, দেখেন না কত গরম, কত শক্ত। বলছিলাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যা দাখিলা আখিরুম উগলেকা, সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন এই দরজাতে ঢুকে যাবে তখন এটা বন্ধ করা হবে, বাকিগুলো খোলা আছে, বাকিগুলো খোলা আছে। সিয়াম ভিন্ন ইবাদত। হজ পালনকারী ব্যক্তি দানকারী ব্যক্তির দরজাতে ঢুকতে পারবে, খোলা আছে তো।
দানকারী ব্যক্তি সালাত আদায়কারীর দরজাতে ঢুকতে পারবে, কেন? খোলা আছে। বন্ধ হয়ে গেছে কোনটা? সিয়াম পালন করে। সিয়াম ছাড়া এই দরজা দিয়ে ঢোকার আর কোনো পথ নেই। কোনো ইবাদত দিয়ে হবে না, হজ দিয়ে হবে না, তাহাজ্জুদ দিয়ে হবে না, কোরআন তেলাওয়াত দিয়ে হবে না, কোনো এমন ইবাদত নেই যে দিয়ে এইটা দিয়ে ঢোকা যেতে পারে। এটা পার্সোনাল দরজা, একেবারে একই শ্রেণীর মানুষ যারা সিয়াম পালন করেছে। আমি বলছিলাম ইবাদতের জগতে সিয়াম ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবে মিয়াতে জেফ ও আসা। আদম সন্তানের সব নেকি এক থেকে দশ লেখা হয়। তারপরে আল্লাহ বলেন ফেরেশতাকে, বাড়াও বাড়াও, সাতশত, আরো বাড়াও, পালা করে দাও। আল্লাহ তাআলা বলছেন তবে সিয়াম, তবে রোজা, ফাইনাহু লি ওয়া আনা আজিজি বিহি, সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব, এ কথা আল্লাহ বলছেন। আল্লাহ আবার নিজে বলছেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আরেকটা কথা লাগা আছে শেষে, অমিন আজলি ইয়াদু শাহওয়াতাহু তাওমাহু, আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এই জন্য আমি দিব। আমার কারণেই তো দুইটা জিনিস ছেড়ে দিয়েছে, এই জন্য আমি দিব। এক, খাদ্য, খাদ্য খায় না ফজর আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত। দুই, প্রবৃত্তি, এইটা হলো কঠিন। প্রবৃত্তি কি জিনিস? সুন্দর করে সকালে দাড়ি চেঁচেছেন, এটা হলো প্রবৃত্তি। প্যান্টটা টাকনোর নিচে আছে, এটা হলো প্রবৃত্তি। দোকানে বসে আড্ডা পিটেন, এটা হলো প্রবৃত্তি। দল সংগঠন করে মানুষের বদনাম করেন, এটা হলো প্রবৃত্তি। এরা সবাই সিয়াম থাকে না, রোজা থাকে। এই যে রাস্তাঘাটে হাজারো লাখো মেয়ে, এগুলো কি সব হিন্দুর মেয়ে, মুসলমানের মেয়ে? কিভাবে ঘুরছে আপনার সামনে? আর সে একবারে এগারোটার সময় বাজারে যাবে ইফতারি সাজা কেনার জন্য। ইফতারি কিনে আপনার জোহরের পর থেকে রেডি করবে, দুলাভাই খাবে, বাপে খাবে, বন্ধুরা খাবে, সবাই রোজা আছে। কেন? সবাই প্রবৃত্তির অনুসরণ করে, প্রবৃত্তির অনুসরণ ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি প্রতিদান প্রতিদান নিজে হাতে দিব। সামনের চুল ছোট করে চলে যেসব মহিলা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। ভুরু তোলে চিকন করে যারা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। স্কিন পায়জামা পরে চলে যারা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। ছোট ব্লাউজ পরে পেট পিট দেখিয়ে চলে যারা, প্রবৃত্তির অনুসরণ করে তারা। বাপ আছে, দেবর আছে, ভাই আছে, বোন আছে, বোনের ছেলে আছে, ভাইয়ের ছেলে আছে, গোষ্ঠী পূর্ণ আছে বংশ, এরপরেও নিজে ভ্যানিটি ব্যাগ করে হাতে নিয়ে বাজারে চলে যায়। তো প্রবৃত্তি অনুযায়ী চলে, ওকে আল্লাহ প্রতিদান দিবেন কেন?
ও তো প্রবৃত্তিকে মেনে চলে। ও কেন গেল? ওর বাপ মরেছে, ওর ভাই মরেছে, ওর দেবর মরেছে, ওর ভাসুর মরেছে, ওর বোনের ছেলেরা নেই, ওর ভাইয়ের ছেলেরা নেই, দুনিয়া তো একাই আছে, আর কেউ নেই, কেন যাবে? এটাই হলো প্রবৃত্তির অনুসরণ। প্রবৃত্তির অনুসরণ করে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। রোজা মানে উপবাস থাকা, সিয়াম মানে বিরত থাকা। তখন আল্লাহ প্রতিদান নিজে হাতে দিবেন। বুঝে আমল করি, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর প্রথম কথা হলো এই, যে কোনো মূল্যে নফল সিয়াম আগামীকাল থেকে চালু করবো ইনশাআল্লাহ। সাহারি খেতেই হবে এটা জরুরি নয়। কই আমার জীবনে সাহারি খাওয়া তেমন আমি অভ্যাসই নই। দিন হলেই হলো, থাকলেই হলো। আমার কাছে অত খুব একটা প্রস্তুতিও নি না, হয়েও উঠে না। রাস্তাঘাটে তাকি প্রায় ছয় মাস গাড়িতে আর ছয় মাস মাটিতে, এইভাবেই দেখি। তা আপনাকে আমি দিনী ভাই হিসাবে, দিনী বোন হিসাবে ইবাদতের ভিন্ন ধরনের ব্যতিক্রম ইবাদত আমি আর আপনি পারবো, পশু প্রাণী নয়। আমি আর আপনি পারবো, পারতেই হবে যে কোনো মূল্যে। স্ত্রীর সাথে পরামর্শ করে নেন, তাহলে ভালো হবে, দুইজনই থাকবেন। চলো একটু ভোরখানে উঠাইও, যখন আজান হবে তখন ভালো খেজুর কিনে রাখেন, দুটো খেজুর খেয়ে নেবেন, বাস হয়ে গেল। বা পেয়ারা কিছু ফল কিনে রাখেন, আপনার জন্য এটা সহজ। আপনি ঢাকায় বসবাস করেন, সেদিকে আমার পরামর্শ লাগবে? সহজ যেটা সেটা দুইজন মিলে করবেন, তাহলে চালু হয়ে যাবে। দুইজন চালু করেন তো, এটা হলো প্রথম জোরালো অনুরোধ। দ্বিতীয় হলো এই যে সামনের বৃহস্পতিবার সোমবার সম্মেলন, যেটা আগের বারও বলেছি, ইবতেসাম এলাহি জহির, এহসান এলাহি জহিরের ছেলে বিমান সাড়ে এগারোটার দিকে ঢাকায় নেমেছেন, উনি আপনাদের মাঝে থাকবেন সামনে বৃহস্পতিবার সোমবার। নেপাল থেকে যারা আসছেন, ইন্ডিয়া থেকে যারা আসছেন, সৌদি আরব থেকে যারা আসছেন, সবাই থাকবেন। দেশের বড় বড় বিদ্বানগণ থাকবেন। আমি আপনাকে মনে করি যে আপনি জামিয়া সালাফের সদস্য, সালাফি কনফারেন্সের আন্তরিক সদস্য। যত সমস্যা থাক আপনি সবকে ত্যাগ করে নিজের প্রতিষ্ঠান মনে করে, নিজের সম্মেলন মনে করে যাবেন, এটা আমি আশাবাদী ইনশাআল্লাহ। সাথে সাথে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বোন, খালা ফুফু সবার থাকার জায়গা আছে। অনেকদিন তো দেখেননি, বাইশ বিঘা জমির উপরে মেয়েদের প্রতিষ্ঠান আছে। এখানে আপনার বাড়ির পাশে, কেন যে আপনি যান না?
থাকা তো যাবে, পেশাব পায়খানা তো আছে, খাওয়ার তো ব্যবস্থা আছে, মেয়েরা আছে সেখানে, সাতশো আটশো মেয়ে আছে, আপনার পরিবারও সেখানে থাকবে। এইটা হলো আপনার উপরে আমার দ্বিতীয় জোরালো দাবি। আর তৃতীয় হলো এই যে দোয়া করবেন আল্লাহ যেন এই সালাফি কনফারেন্সকে কবুল করেন। এটা আমাদের একটু দিনের সহযোগিতা হয়, আর্থিক সহযোগিতা হয়। সাথে সাথে যেটা আপনাকে বলি যে আল্লাহর নবীও যখন তখনই মানুষকে দানের জন্য বলতেন, কেননা আল্লাহকে তো উনি কোনো সময় বলেননি যে ওহুদ পাহাড়কে স্বর্ণ করে দেন তো, এইটা দিয়ে ব্যবহার করব, থাকবো, খাবো, এইটা উনি কোনোদিন বলেননি। তবে এক হাদিস আছে, বললে উনি করে দিতেন, আল্লাহ করে দিতেন, কিন্তু এটা তিনি বলেননি। একবার কে বেশ কিছু মানুষ মসজিদে ঢুকেছে, কয়েকদিন থেকে খায়নি, দেখে রাসূলের মুখখানে একবার বিবর্ণ, ইন্না লিল্লাহ, এখন কি হবে? একবার ঘরে যান, একবার বের হন, একবার ঘরে ঢোকেন, একবার বের হন। টাইম হয়ে গেল সলাতের, বেলাল আজান দাও, আজান হলো, সলাত হলো, আপনারা থামেন, এ এই মানুষ এভাবে এসেছে, ওদের খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো সাহাবীগণ বলছেন আমরা সবাই অংশগ্রহণ করেছি, কেউ রুটির এক টুকরা, কেউ রুটির অর্ধেক, কেউ রুটির চার ভাগের এক ভাগ, কেউ দুটা চারটা খেজুর। দেখতে তো দেখছি একটা পালা হয়ে গেছে মসজিদে। এখন রাসূলের মুখখান দেখছি খালি একবার মনে হচ্ছে যে ডালিম ভেঙে দেওয়া হয়েছে, খালি টক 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 করছে, ঝকঝক করছে। একটু আগে মুখখান বিবর্ণ হয়েছিল, মানে এরাকে কি খেতে দেবো? এখন দেখছে এরা তো খাওয়ার রেডি, হাদিস বোখারি মুসলিম, এ তো খাওয়ার রেডি। তখন মুখখান খুশি হয়ে গেছে, এই মানুষকে খেতে দিতে পারা যাচ্ছে। সলাতের পরে মানুষকে সহযোগিতার জন্য বললেন, যখন তখন সহযোগিতার জন্য বলতেন। আর এদেশের কমই প্রতিষ্ঠান চলে জনগণের সহযোগিতায়, কাজের আপনার ভালোবাসা থাকবে খুব বেশি। রামাজান মাস আসছে, আরও বেশি থাকবে। আপনি সহ আত্মীয় স্বজন সহ বন্ধুবান্ধব সহ সবাই চেষ্টা করবেন। আর আপনি আপনার ভাই বোনকে নিয়ে আসবেন সাথে। আমি দিনের ব্যাপারে আপনার সঠিক থেকে সঠিক, চূড়ান্ত সঠিক, যে কোনো মূল্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বলেছেন হুবহু দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এতে আমার পক্ষ থেকে কোনো ঘাটতি থাকবে না। মর্মে ভালোবাসা গ্রহণ করো তো বিষয়গুলি বিবেচনা করবেন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো, তাদের কবরকে প্রশস্ত করো, তাদের কবরকে আলোকিত করো। আমরা যারা